বন্ধ করে চলে যেতে লাগছিল স্যার, খালি একটু চোখে না আছে।
চলে গেছে? হ্যাঁ, আমি তো জানি ওরা চলে যাবে। এটা তোলেন, আমি খোলা দেখছি, যা ফালাইছেন কেন আপনারা?
শাটার উঠাও, এই শাটার উঠাও।
আমি তো দেখতেছি কাজ করতেছেন, বন্ধ করে চলে যাওয়ার এই ধরনের টেন্ডেন্সি কেন আপনাদের?
মনে লাগছে
হ্যাঁ,
বাচ্চা অনেকে অনেক কথা বলতেছে তো স্যার, আমি ভয়ে বন্ধ করে দাও, এই কথা কথা
কি কথা বলবে অনেকে, কি কথা বলবে? বিএসটির লাইসেন্সগুলো দেখান, লাইসেন্সগুলো দেখান বিএসটি এর। দেখি একটু ওদিকে যান। লাইসেন্স আছে? হ্যাঁ, কোথায় মালিক কোথায়?
লাইসেন্স তো মালিকের কাছে, আমাদের তো কর্মচারী, মালিক তো বাসায় গেছে।
এতক্ষণ পর্যন্ত পুলিশ দাঁড়ায় রয়েছে, আপনি আনতে পারলেন না লাইসেন্স? এগুলা কতদিন ধরে খাবে মানুষ? এগুলো উৎপাদন হয়েছে কবে?
বহুত কথা সকালে বাস।
আপনি বলবেন সকালে বা একটু আগে, এটা কাস্টমার বুঝবে না, আর বোঝা উচিত না। কারণ এটা একটা লেভেল করছেন, এটার লেভেল থাকবে, এটা যেহেতু মোড়কজাত পণ্য, এটা আপনার বিএসটিআই লাইসেন্সের শর্ত হলে মোড়কজাত করতে হবে। এটা এগুলো সব উৎপাদন, মেয়াদ, এটা ওজন, মূল্য সব কিছু দিতে হবে, কি কি উপাদানে তৈরি সব দিতে হবে। এই চানাচুর কি আপনি তৈরি করেন?
না, এটা আমি বাড়িতে করি, বাড়িতে করি।
এই যে বিস্কিট, পাউরুটি, কেক সবগুলো বিএসটি লাইসেন্স লাগবে। লাইসেন্স নাই আপনার,
বাস লাইসেন্স পাইতে যে সমস্যা, একটা ব্যবসা শুরু করতে গেলে আবেদন সেটা তো আমি তো নতুন চাকরি নিয়েছি,
কিসের সমস্যা? আপনি আবেদন করেছেন? তো আপনার লাইসেন্স ছাড়া, অনুমতি ছাড়াই আপনি ওই যে এগুলো তৈরি শুরু করছেন, বিক্রি করছেন, তো হবে না। আর এই যে এটা কি, এটা এটা হ্যাঁ,
সেম
এটা কিসের সেন্ট ব্যবহার করেন?
কারিগর করে এটা আমি
কই কারিগর কই?
কাজ করি।
কিসের ফ্লেভার এটা?
কিসের ব্যাপার এটা?
এই এটা দিয়ে কথা বলেন, এটা কি ফ্লেভার, কিসের সেন্ট এটা? হ্যাঁ, লিকুইড সেন্ট বুঝছি, ওটা কোন ফ্লেভার?
লিকুইড সেম
এটা কি আপনার স্ট্রবেরি নাকি মিল্ক ফ্লেভার নাকি কোনটা কি?
মিল্ক ফ্লেভার।
তো মিল্ক ফ্লেভার এটা কি দেওয়ার কথা ছিল?
আমাদের মালিক আমি
আপনি কারিগর, তো এই যে আপনার পাউরুটিটা কি পাউরুটি দেন না কেকে দেন? কেকে দেন কিসে?
জি না, ওই বাটারে
বাটার। বাটার কোনটা?
বাটার বানানোর ক্রিম আছে না, ওইটা
আচ্ছা, তো ওটা দিয়ে কি বানান? এই পাউরুটি টাউরুটি এগুলাই তো বানান।
না, এটা এখানে একটাতে এক না না না, একটাতে দিছি।
এটা এটা আপনি খামিতে দেন না? খামিতে কোথায় দেন? কোনটা সেটা?
এটা হলো আপনার ওই যে ইয়েতে, ওই যে বাটার বানানোর ক্রিমই দিই
কই ক্রিমটা কোনটা? এটা তো এটা কি দেওয়ার কথা?
না,
এটা দিচ্ছেন কেন আপনি?
আনছে মালিক হয়তো
কেন এটা তো এটা দিতে হবে। আর এগুলো উৎপাদন কবে, মেয়াদ শেষ হবে কবে? এই যে কেক, এরপর এটা পিৎজা তৈরি করছেন, এগুলা ওই লাল এটা কি?
গত রাত্রে শুধু বল বল খালি বল।
হ্যাঁ, না না না, আর ইয়েটা, কন্টেইনারটা, হ্যাঁ, কিসের তেল?
এটা এটা তেল,
কি তেল এটা? দেখি এটা এদিকে নিয়ে আসেন। কি তেল এটা? সরিষার তেল?
সবই তেল মনে হয়।
সয়াবিন তেলের এই ধরনের কালার তো আমি দেখি নাই কখনো।
এটা মাহাজন আনছে, আমি কি করতে পারি?
মাজন কিনে আনছে, কি কাজে ব্যবহার করেন এটা? এটা রাখেন এখানে, কি কাজে ব্যবহার করেন?
উনি মহাজন না।
আমি তো দিনই কোনো গাইতে না।
হ্যাঁ, এই যে এটা নিয়ে কোনো কথা বলছে না এখন।
ভাই
এটা নিশ্চয় কোনো ব্যবহার আছে, এই জন্য তো এনেছেন। কি ব্যবহারটা কি সেটা? হ্যাঁ, ওটার ব্যবহার কি? হ্যাঁ, এই যে এটা কি? এটা এই আসেন, এটা কি? এটা এটা বলেন, এটা কি? এটা এটা কি জিনিস?
ফুল যাচ্ছে আর কি, চেরি ফল সব আলাদা
কোথায় আছে চেরি ফল?
পেঁপের সাথে
মানে কি চেরি ফল লেখা আছে?
না, পেঁপের সাথে
কই ওটা, কই প্যাকেটটা দেন তো আমাকে।
আর নাই, এটাই তো আছে।
এগুলো কে কে দেন? এটা চিনি সিরাপ, এরপরে ওই যে টেক্সটাইলের রং, এগুলা মিক্স করে কিছু কি কি দেয় এগুলা এটা করে এটা করে মার্কেটে অনেক কিছু বেচে, যেটা বেচে ওটা কি এনে খাবারে দিয়ে দিবেন আপনি?
মার্কেটে বেচে, মার্কেটে বেচে কিনে আনছে।
এটা দিতে পারবেন না। এরপরে যে ফ্লেভার দিচ্ছেন, এটা এই ফ্লেভার দিচ্ছেন এখানে একটা কেমিক্যাল, কি তেল, এই তেল কি ব্যবহার করেন তাও বলছেন না। এই যেখানে গাত পড়ে গেছে, ময়লা তেলে বোঝাচ্ছে। পোড়া তেল কিনে আনছেন বাইরে থেকে?
না, আমি তো আনিনি, মালিক আনছে।
এই আপনি পারবেন এটা সম্পর্কে ব্যাখ্যা দিতে পারবেন
এটা সম্বন্ধে আমি ব্যাখ্যা দিতে পারবো না। বেশ ছাড়াই করতেছে
না? কেন বিএসটি ছাড়া কেন করতে হবে? এটা তো অবৈধ, এটা করতে পারবেন না।
অবৈধটা জানি, একটা ব্যবসা শুরু করার সাথে সাথে বিএসটি মানুষ করে না,
দোকান বন্ধ করে পালাচ্ছিলেন কেন?
অনেকে কয় বন্ধ করা, ই করে, বিভিন্ন রকম কথাবার্তা বলতেছে।
অনেকে বললে কি আপনি বন্ধ করে পালাবেন? ওই মুসলিম সুইটস কি পালাইছে? ওনারও বেকারি আছে।
ওনারা ছিল তো নামাজ পড়তে গেল বলে আমি পরে খেয়াল করি নাই, এও বন্ধ করতে
এখন কয়টা বাজে? এখন কি নামাজের টাইম হয়েছে?
এখন তো 4টা বাজে স্যার, 4টা 5।
4টে বাজে, কিসের নামাজ? এই যে রং দেওয়া এইসব জিনিস, কেমিক্যাল, এই যে ফ্লেভার, এই পোড়া তেল, এগুলো ব্যবহার করা যাবে না। এখানে কোনো খাবারের কোনো মোড়ক নাই, উৎপাদন মেয়াদ কোনো উল্লেখ, কিছুই উল্লেখ নাই, বিএসটি লাইসেন্স নাই, অনেক অনিয়ম। 10,000 টাকা জরিমানা আপনার। এই শুনেন, আপনি দ্রুত বিএসটির জন্য আবেদন করেন।
জি বস,
আজকে 10,000 টাকা জরিমানা করে পরে আসি অনিয়ম পেলে এগুলো সিলগালা করে দিব, ঠিক আছে? আর রাখবেন না। ওগুলো দেখেছি
এটা মরশুমি
ওই পাশে, ওই পাশে বয়মে কি
বেকিং পাউডার, বেকিং পাউডার কেকের
ওই উপরে রংটা বের করেন, ওই উপরে রং, ওই যে পলি, এটা কি
রং না।
এটা গ্লোভস, Hand gloves, hand glove.
কি এটা?